ওরা দিছে ভাই, ওরা দিছে
ছি ভাই, আমি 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 কেমনই ভাই ম্যানম্যানের পক্ষ নিতেছিলাম।
ভাই, ঢুকে জানে সালা। তুমি চিনো আমি কি, আমি কোন রেঞ্জে হিট মারতে পারি, এটার কি কোনো ধারণা আছে ভাই? আরে ভাই কি মারছি ভাই, এটা কি মারছি ভাই?
না ভাই,
ভাই বাংলাদেশে যদি কোনো আসলে হ্যাকার থেকে থাকে যে বিবেক আইডিতে হ্যাক করে, ওটা আমি ভাই, আমি ভাই, আমি।
আহ আহ আর কিছু, আহ আহ আর কিছু।
তো গাইজ কেমন আছো তোমরা? বরাবর মতো আমরাও অনেক ভালো আছি। এই আপার উহ আ শব্দ না শুনে আমরা চলে যাব ভিডিওর মেইন টপিকসে। সেই টপিকসটা কি তা আপনারা সবাই জানেন। আমরা শায়েককে নিয়ে কথা বলবো, যে বর্তমানে হ্যাকারকে প্রমোট দিয়ে তাকে টপ 10 পিসি প্লেয়ার বলে চালিয়ে দিচ্ছে। তার কারণটা কি আমি জানি না। আর আমাদের বাংলাদেশে আসলে কি, ওরা হলো যে সবচেয়ে বড় স্ক্যামার, যারা অডিয়েন্সদের সাথে ভিউয়ার্স নিয়ে স্ক্যাম করে। এক্স্যাক্টলি গাইস, তারা অডিয়েন্সকে নিয়ে ভিউয়ার্স দিয়ে স্ক্যাম করে। কারণ আমি আপনাদেরকে বলিনি, কারণ তারা আপনাদের থেকে ভিউ অর্জন করতেছে উল্টা পাল্টা টপিকস দিয়ে, তার সাথে স্ক্রিপ্টেড ম্যাচ তো ইউজ পরিমাণে চলতিছে, তারপরে আর কিছু বলার নেই। আর এই বর্তমানে শায়েক সে আসলে এমন একটা হ্যাকারকে প্রমোট করতেছে, তার ডিসকর্ডে ডিরেক্টলি হ্যাক বাই সেল করায়, সেটা আমি এখন স্ক্রিনের উপর আপনাদেরকে দেখাচ্ছি।
উনি বলবেন অ্যাকশন, শুরু করবা।
তোমরা যদি এখন শায়েক ভাইয়ের চ্যানেল যা টপ 10 পিসি প্লেয়ার, সেখানে একটা ভিডিও বানাই KNL কে নিয়ে, সেখানে ভাই শায়েককে মানে তার পুটকিটা চাটা বাকি ছিল, আদারওয়াইজ তার যে পরিমাণ প্রমোট করছে এই হ্যাকাররে, সেই ভিডিওতে একটু করে দেখে আসো।
তো গাইজ এখন এমন একটা প্লেয়ারের সাথে পরিচয় করে দেবো, তোমরা দেখা মাথা মোথা নষ্ট যাতে না হয়ে যায় গাইজ। আপনারা বললেন না যে এটা বাইরের দেশের প্লেয়ার, because guys no লাইফের সবচেয়ে সেরা, সবচেয়ে best one tap player and it is none other than NLK4A1। And অনেকেই মনে করবা যে ও বাইরের দেশের প্লেয়ার, গাইজ ওর গেমটা দেখলে বুঝবা ওর মধ্যে রুওক বলো, হোয়াইট বলো, সব প্লেয়ারের একটা।
তো এতক্ষণ যার ভিডিওটা দেখলাম সেটা হলো NLK41, সেটা হলো যে শায়েকের অফিসিয়ালি গিল্ডের প্লেয়ার, তাকে গিল্ডে রাখা হয়েছে। সে কিন্তু আস্তা বড় বট। আর সে যে দেখুন শায়েক নিজে কমেন্ট করছে, আর তার ভিডিও ইউটিউব ওই ভিডিওর লিঙ্কটা তার নিচে দেওয়া থাকবে, তার ভিডিওতে গেলে তার ভিডিওতে যাবেন, যাওয়ার পর আপনারা দেখবেন যে সেখানে ডিসকর্ড সার্ভারের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে আপনারা দেখতে পারবেন ওপেনলি হ্যাক সেল করা হচ্ছে, একবার পেইড হ্যাক। তো এইসব হ্যাকাররে আমাদের বর্তমানের বড় বড় ইউটিউবাররা এমনভাবে প্রমোট করে, সেটা তো আর কিছু বলার নেই, আসলে এগুলো বলে লাভ নেই। তো বেশি কথা না বলে জাস্ট একটা কথা বলবো, এরা ওয়ান কাইন্ড অফ হলো ইটস কাব্যর পালতো কুত্তা। কাব্য যদি বলে তোরা প্যান্ট খুলে এখানে সবার সামনে হেগে দে, ওরা হেগে দিতেই রাজি আছে, কারণ কাব্যর এগুলো হলো পা চাটা কুত্তা। তারা সারা জীবন পা চাটবে কাব্যর, আর সেই কাব্যর পা চাটা নিয়ে তারা আগাই যাবে। তাদের কাজই হলো যে তার বসে বসে পা চাটবে, পা চেটে অনেক।
দূরে এগিয়ে যাবে। তাই আমি এই কথাটা জাস্ট বলতে যাবো ভাই, তোমরা এমন পাবলিককে প্রমোট দাও যারা ডিসকর্ড সার্ভারে ওপেনলি হ্যাক সেল দেয়। তো আর কিছু বেশি কথা না বলে আজকের ভিডিওটা এরকমই এতটুকুই। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, নোটিফিকেশন বেল লাগিয়ে দেওয়ার অবশ্যই না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।